সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty ব্রেড পেটিস। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। নরম তুলতুলে এই ব্রেড পেটিসটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, 1 টি স্পুনের মতো ইস্ট ব্যবহার করেছি। আমি এখানে 1 গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি উপরে অল্প করে ঘি দিয়ে এখন ডোটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এই পর্যায়ে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এখন ডোটাকে আমি আবারও ভালো করে মতে ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা একটু বের করে দিচ্ছি। আমি এখানে আবার 1 টি স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। আমি এটা ঘি দেওয়ার পরে ভালো করে একটু মতে দিচ্ছি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। আশা করছি আজকের এই ব্রেড পেটিস রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর ছোট বড় সকলের পছন্দ এই ব্রেড পেটিসটা। আমি ছোট ছোট লিচির মতো করে ডোটাকে নিয়েছি। এখন আমি একটা লিচি নিয়ে নিয়েছি, সেটা আমি পাতলা করে বেলে নিচ্ছি। বেলা কিন্তু হয়ে গেছে। আমি সামান্য করে ঘি ব্রাশ করে নিচ্ছি উপরে। আমি এখন পেটিসের ডিজাইনটা করে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে কত সহজে এই ডিজাইনটা করে নিচ্ছি। পেটিসের প্রথম স্টেপ কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপরে আমি আবার দ্বিতীয় স্টেপ তৈরি করে দেখাচ্ছি। দেখেন আবারও এই রোলটাকে আমি বেলে নিচ্ছি। এই রোলটাকে আমি বেশি পাতলাও না বেশি মোটাও না করে বেলে নিতে হবে। এই ব্রেড পেটিসটা কিন্তু বানিয়ে নিয়েছি। এটা দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। দেখেন আমি ছুরি দিয়ে একটু কেচে দিয়েছি। এভাবে কিন্তু সবগুলা ব্রেড পেটিস আমি তৈরি করে নিচ্ছি। বিকালে চায়ের সাথে এই পেটিসটা কিন্তু সার্ভ করতে পারেন। এই পেটিসটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে খুবই অল্প খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন এই ব্রেড পেটিসটা। দেখেন সবগুলা পেটিস কিন্তু তৈরি হয়ে গেছে।
এখন কিন্তু আমি ব্রেক করে নিচ্ছি। ব্রেক করা হয়ে গেছে। আমি কিন্তু চুলায় বেক করেছি, যারা চান কিন্তু মাইক্রো ওভেনে বেক করে নিতে পারেন। এখন আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি পেটিসের উপরে ডিমের কুসুমটা আমি ব্রাশ করে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবারও বেক করে নিচ্ছি 30 মিনিট। আমি চুলায় কিন্তু বেক করে নিয়েছি, আপনারা চাইলে ওভেনও বেক করতে পারেন। দেখেন হয়ে গেছে এই ব্রেড পেটিসটা। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। দেখেন কত ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়েছে এই পেটিসটা। আসলে এই পেটিসটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই পেটিস রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা আমার এই পেটিস রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।